প্রিয় দর্শক, শীতকালে বাড়তি যত্ন নেওয়া উচিত সব কিছুরই, সেটা প্রকৃতি থেকে শুরু করে মানবদেহ সব জায়গায় কিন্তু বাড়তি একটা চাহিদা তৈরি হয়ে যায়। বড়দের থেকে শুরু করে ছোটদের, স্পেশালি শিশুদের জন্য এই সময় আলাদা করেই সব কিছু রাখা উচিত প্রত্যেকটি বাসায়। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা হাজির হয়েছি স্বাস্থ্য পরামর্শে। আর আমার সাথে রয়েছেন এই বিষয়ে একজন এক্সপার্ট, আমার সাথে রয়েছেন doctor Maria Mahtab, Holy Family Red Crescent Hospital and Medical College. তিনি অবশ্যই আছেন এবং তার কাছ থেকে জেনে নেব এই সময় শিশুদের বাড়তি যত্ন কী কী নিতে হয়। চলে যাচ্ছি তার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি, সবসময় ভালো থাকি। আর উইন্টার আমার খুব প্রিয় একটা সময়, but at the same time এটা মাথায় রাখতে হয় স্কিনের যত্ন, চুলের যত্ন, বাচ্চাদের যত্ন আলাদা আলাদা করেই নিতে হয়।
আচ্ছা, হুম।
শুরুতেই জানতে চাই আসলে এই সময়ে বাচ্চাদের যত্নের ক্ষেত্রে মা বাবার কোন কোন জায়গায় বেশি সচেতন হওয়া উচিত?
এখন যেই ওয়েদারটা চলছে বা আবহাওয়াটা চলছে, ঠিক গরমও না শীত না, হ্যাঁ, কিন্তু শীতের আগমনী বার্তাটা দিচ্ছে।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমি একজন শিশু ডাক্তার হিসাবে বলবো, আমাদের ছোট্ট সোনামণিদের জন্য অবশ্যই শীতে বাড়তি একটা যত্ন বা কেয়ার নেওয়া উচিত। প্রথমে আসি নিউবর্ন বা নবজাতকের যত্নের কথা। প্রথমতই বলবো যে বাচ্চাকে অবশ্যই গরমযুক্ত উষ্ণ জায়গায় রাখতে হবে, সেটা ঘরের মধ্যেই হোক আর আপনি ভেবে ভালো করে পেঁচায় রাখেন বা কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখেন, কিন্তু অতিরিক্ত পেঁচানো যাবে না বা ঢাকা যাবে না, অনেক সময় সেটা ঘেমে যেতে পারে।
আচ্ছা,
এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে খুব বেশি শীত পড়া শুরু করলে হাত মোজা, পা মোজা এবং মাথায় টিপ টুপ টুপি রাখবে এবং টুপিটা যেন কানগুলোকে ঢেকে রাখে।
হুম হুম আচ্ছা,
অবশ্যই বেশি বেশি করে ব্রেস্ট ফিডিংয়ের দিকে আমাদের নজর দিতে হবে, কারণ এই সময় আমাদের রোগ প্রতিরোধ বাচ্চাদের যেহেতু এগুলো কম থাকে, শীতের সময় অনেক রকমের সমস্যা তৈরি হয়, শ্বাসজনিত প্রদাহের অনেক রোগ হয়।
হুম হুম
ব্রেস্ট ফিডিংটাকে অবশ্যই চালিয়ে যেতে হবে এবং তার নিউট্রিশন স্ট্যাটাসটাকে বজায় রাখতে হবে। এটা একটা বিষয়। এবার আসা যাক চুল ফেলার বিষয়টা।
হুম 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 হুম
অনেক নবজাতকের বাবা মা প্যারেন্টস আপনি জানেন জন্মের পরপর চুল ফেলে দেয়। আমি বলবো এই শীতে যেসব নবজাতকের জন্ম হচ্ছে বা কয়েকদিন আগে হচ্ছে, অবশ্যই চুল ফেলবেন না, কারণ চুল কিন্তু আমাদের শরীরের তাপমাত্রা, মাথাটার একটা টেম্পারেচারকে মেনটেন করে, আপনি জানেন।
রাইট, জন্ম হয়েছে হচ্ছে এক্স্যাক্টলি।
সেই ক্ষেত্রে বলবো যে খুব সমস্যা না হলে অনেক সময় চুলে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়, সেবোরিক ডার্মাটাইটিস আমরা বলি, ওরকম হলে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা স্পেশাল ক্ষেত্রে আমি করি, কিন্তু নিজে থেকে এটা করতে যাবে না।
হুম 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 তখন আসলে হ্যাঁ হ্যাঁ
এতে হয় কি, ঠান্ডা বসে ম্যাক্সিমাম বাচ্চা নিউমোনিয়া হয়ে যাচ্ছে এবং তখন আমাদের কাছে আসে। এটা করা যাবে না। অতিরিক্ত শরীরে তেল বা অন্য কিছু আপনি অ্যাপ্লাই করবেন না। গোসলের ব্যাপারটায় আসি, দুই একদিন পর পর গোসল করবেন এবং অবশ্যই ঘরের মধ্যে বদ্ধ দরজা জানালা করে গোসল করতে হবে। এবং আপনারা অনেক সময় আছেন, আমি এখন অনেক প্যারেন্টস পাই যে উন্মুক্ত রোদে একটা গামলা জলে হ্যাঁ রেখেছে, ওই পানিটা গরম হচ্ছে, সেটা দিয়ে তারা গোসল করাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করা যাবে না। আপনি চুলায় কুসুম গরম পানি করে সেটার সাথে মিক্সড করে শরীরের তাপমাত্রার সাথে মেনটেন করে আপনি নবজাতককে গোসল গোসল দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে রেগুলার গোসলের দরকার নেই, দু একদিন পর পর দিতে পারেন। অতিরিক্ত ঠান্ডা পড়লে শরীরটা মুছাই দেবেন, গা গোসলের দরকার নেই। অতিরিক্ত শীতে গোসল দিলে হয় কি, সেখানেও ঠান্ডা লাগার প্রবণতাটা আসে।
এটা একটা ব্যাপার, এটা হচ্ছে নবজাতকের কথা বললাম। এবার আসি ইনফ্যান্সি চাইল্ড বা যারা একটু বড় বাচ্চা, হুম, তাদের ক্ষেত্রে আমি একই কথাই বলবো, তারা স্কুলে যাক বা যেখানেই যাক, বাড়ির বাইরে হোক, অবশ্যই গরম কাপড় পরবে, তাদেরও হাত মোজা, পা মোজা এবং মাথায় টুপিটা ইউজ করবে এবং ঘন ঘন প্রয়োজন ছাড়া তারা যেন বাইরে না যায়, ঘরের ভিতরেই থাকবে, এই জিনিসগুলো।
হুম, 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 তাদের জন্য।
আরেকটা হচ্ছে তাদের ক্ষেত্রেও বলবো যে প্রতিদিন গোসল না হলে একদিন পরপর দিতে পারে এবং ঠান্ডা কাশি যদি লেগে যায় সেক্ষেত্রে অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এই সময় আমরা হালকা ঠান্ডা কাশি হাঁচি হলে মনে করি কি এটা ভালো হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে কাশিটা খারাপ দিকে যাচ্ছে, জ্বর আসছে এবং নিউমোনিয়া টার্ন নিচ্ছে, কাজে এটাকে অবহেলা করা যাবে না।
হুম, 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 হুম।
আর হচ্ছে আগেও যেটা আমি বলছিলাম, পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন বা পুষ্টিযুক্ত খাবার এই বয়সী বাচ্চাদের দিতে হবে। শরীর যেন গরম থাকে সেজন্য গরম গরম খাবার পরিবেশন করব, সেটা গরম ডাল হতে পারে, খিচুড়ি হতে পারে, গরম স্যুপ হতে পারে এবং পাশাপাশি আমরা যেসব ফল আছে সেগুলোও অবশ্যই দিতে হবে। আরেকটা কথা উল্লেখ করলেই নাই যে কলার বিষয়টা বলি, কলাটা ঠান্ডা ফল, কলা খেলে ঠান্ডা লেগে যাবে এই ধরনের কোনো আসলে ভিত্তি নাই।
<laughs> আচ্ছা।
কলা খেতে পারবে শীতে বাচ্চারা, কোনো অসুবিধা নাই, যে কোনো মৌসুমি ফলই তারা খেতে পারবে এবং ভিটামিনযুক্ত ফলগুলো বেশি দরকার। এরপর আসা যায় আরেকটু বড় বাচ্চা যারা অ্যাডোলেসেন্ট, যারা ধরেন বারো থেকে চোদ্দো পনেরো ষোলো, এদের ক্ষেত্রেও আমি একই কথাই বলবো যে তাদের হিউমিডিফিকেশন বা শরীরের তাপমাত্রাটাকে ঠিক রাখতে হবে, গরম কাপড় ইউজ করতে হবে এবং তারাও প্রয়োজন ছাড়া শীতে বেশি বের হবে না।
হুম, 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 হুম।
আরেকটা জিনিস হচ্ছে এদেরকেও ঠিক একই খাবার দাবারটা ঠিক রাখতে হবে, হ্যাঁ মেনটেন করতে এবং গরম গরম খাবার দাবার খেতে হবে।
নিউট্রিশনটা মেইনটেইন করাটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ,
আর একজনের ঠান্ডা লাগলে আরেকজনের লাগার প্রবণতা থাকে, এটা একটা ছোঁয়াচে, হ্যাঁ ভাইরাল করাইজা যেটাকে বলে, সেক্ষেত্রে আপনার অবশ্যই একজনের হলে আরেকজনের চিকিৎসা নেবেন, না হলে পুরো বাসায় দেখা যাবে এটা ছড়ায় পড়ছে।
অনেক বেশি, রাইট। আবার যদি নিউবর্ন থাকে তাহলে তো তাকে অবশ্যই একটু আলাদা রাখতে হবে।
জি হ্যাঁ, আলাদা রাখতে হবে এবং বেশি লোকের সমাগমে তাকে নেওয়া যাবে না। জি জি
দেখা যায় শিশুদের ক্ষেত্রে মায়েরা তেল ইউজ করে, এই তেলটা আসলে ইউজ করা কতটুকু যৌক্তিক?
হ্যাঁ
আবার অনেকে দেখা যায় সরিষার তেল ইউজ করে, কেউ অলিভ অয়েল ইউজ করে, কেউ বা বাচ্চাদের জন্য যে মানে বাচ্চাদের যে বেবি অয়েল পাওয়া যায় সেটা ইউজ করে।
জি জি জি।
কোনটা ইউজ করা উচিত, আদৌ ইউজ করা উচিত কিনা?
আচ্ছা, প্রথমত আমি যেটা বলবো, আমি দীর্ঘদিন দেখেছি সরিষার তেলের কথা যেটা বললেন, এটা ম্যাক্সিমামই হচ্ছে আমাদের নকল, মানে আপনার কিছু না কিছু আছে, আপনি ফ্রেশ সরিষার তেল আসলে এখন পাওয়া যায় না। আগেকার দিনে নানি দাদিরা, আমার গল্প শুনেছি এবং ওনারাও বলেছে যে সরিষার তেল দিয়ে ম্যাসেজ করেছে, রোদে রাখছে, কিন্তু এখন সব সরিষার তেলই দেখবেন এক ধরনের রিয়াকশন করে।
হুম, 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 হুম।
আমরা প্রচুর বাচ্চা পাই, হসপিটালে ভর্তিও করতে হয়, আমাদের স্কিন একদম লাল হয়ে চুলকানিতে ভরে গিয়ে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, কি অ্যাপ্লাই করছিলেন?
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, সরিষার তেল, হ্যাঁ হ্যাঁ,
সরিষার তেল লাগাইছেন। সো সরিষার তেলটা আমরা এখন লাগাতে একদমই মানা করি, এক। দুই নম্বর হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের লোশনের কথা বলছেন, বেবি লোশন আছে বিভিন্ন কোম্পানির, এগুলো অনেকে বিদেশ থেকে এনে গিফট করে দেয়, সেক্ষেত্রেও জি হ্যাঁ সেক্ষেত্রেও আমি প্যারেন্টসদের মানা করবো এই কারণে, কারণ বাচ্চাদের স্কিনটা খুবই পাতলা এবং সফট, সব ধরনের কেমিক্যালস এবং বাচ্চাদের তৈরি লোশনও যে সবসময় তার রিয়াকশন হবে না তা না।
বাংলাদেশেও পাওয়া যায়। রাইট।
সবচেয়ে সেফেস্ট আমরা বলি শরীরে কিছু লাগাবেন না, এক নাম্বার নবজাতকের ক্ষেত্রে। দুই নাম্বার হচ্ছে তারপর স্কিনটা ড্রাই হলে আপনি অলিভ অয়েল ইউজ করতে পারেন। অলিভ অয়েলটা এমন একটা অয়েল, এটাতে কোনো কেমিক্যাল ইউজ হয় না, কোনো স্মেল নাই, কোনো ধরনের ইনগ্রেডিয়েন্ট ইউজ করা লাগে না।
হুম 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 ওকে,
জলপাইয়ের একটা নির্যাস, এটা আপনি হালকা গরম করে শরীরে গোসলের আগে অথবা গোসলের পরে লাগাতে পারবেন। আরেকটা হচ্ছে ভেজলিন, এটা একটা এমন একটা জিনিস, এটাতে কোনো কেমিক্যাল নেই। আপনি ভেজলিনটা একটু পানি মিক্সড করে শরীরে লাগাতে পারেন। প্যারেন্টসদের অবশ্যই অনুরোধ করব যে অলিভ অয়েল ছাড়া শরীরে তেমন কিছু শীতে অ্যাপ্লিকেশনের দরকারই নেই।
দরকার নেই। আর শিশুদের যত্ন আত্মিতে আর কি কি দরকার আর কি কি দরকার না, সেটা নিয়ে আরও এলাবোরেটলি শুনবো ছোট্ট একটা বিরতির পরে। প্রিয় দর্শক, সময় হচ্ছে ছোট্ট একটা বিরতি নেবার। আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে। Welcome back, সাথে আছি আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আমরা কথা বলছিলাম শীতকালে শিশুদের যত্ন এবং রোগবালাই নিয়ে। এই মুহূর্তে আমার সাথে যিনি ছিলেন তিনি আছেন, আমার সাথে আছেন ডক্টর মারিয়া মাহতাব, শিশু বিশেষজ্ঞ। চলে যাচ্ছি তার কাছে। আরও একবার আপনাকে স্বাগত। কথা হচ্ছিল বাচ্চাদের আসলে যত্ন নিয়ে, উইন্টারে যত্ন আত্মি তো অনেক কিছুই হলো, কিন্তু এই সময় আসলে অন্যান্য রোগেরও প্রকোপটা বেড়ে যায়। বাচ্চাদের ক্ষেত্রে ইউজুয়ালি কোন কোন রোগটা বেশি হয়?
প্রথমত হচ্ছে এই সময় তো একটা ভাইরাল ফ্লু হয়, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমি আগেও বলছিলাম। ঠান্ডা কাশি, একটু নাকে পানি পড়া নিয়ে শুরু হয় এবং সেটা দুই থেকে তিন দিন, কোনো কোনো ক্ষেত্রে পাঁচ ছয় দিনের মধ্যেই ভালো হয়ে যায়। এটা সেলফ লিমিটিং, হোম রেজিমেন্টে ভালো হয়, ডক্টরের কাছে তেমন যাওয়া লাগে না।
হুম হুম
কিন্তু যেসব বাচ্চাদের ভাইরাল ফ্লুটা দেখা যাচ্ছে যে আরও বেশি দিন স্টে করছে, পাঁচ সাত দিনে বেশি হয়ে যাচ্ছে এবং কমপ্লিকেশন গ্রো করছে বা সমস্যা হচ্ছে, জটিলতা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শটা নিতে হবে।
হুম হুম হুম
নেক্সট আসি ব্রঙ্কিওলাইটিস। এটা বাচ্চাদের, শিশুদের ম্যাক্সিমামেরই একটা কমন রোগ। দুই বছর থেকে আমরা পাঁচ বছর পর্যন্ত এই ধরনের বয়সগুলোতে এই সমস্যাটা পাই।
হুম হুম হুম
ব্রঙ্কিওলাইটিসটা এটা হচ্ছে আরএসভি সিনসাইটাল ভাইরাস দিয়ে হয়ে থাকে। এটা একটা নাইনটি পার্সেন্টই এই ভাইরাসটা দিয়ে হয় এবং এটা ওই ঠিক ফ্লুর মতোই হালকা কাশি থাকতে পারে, নাক বন্ধ, আর জ্বর লো গ্রেড অল্প থাকবে, কোনো কোনো ক্ষেত্রে দু এক ক্ষেত্রে তাপমাত্রা ভেদাভেদ হতে পারে।
হুম হুম
কিন্তু এই ক্ষেত্রে ডায়াগনোসিস পৌঁছানোর জিনিসটা হচ্ছে এই বাচ্চার কাশিটা দুই তিন দিন লাগার পর দেখা যাবে বাইরে থেকে একটা চু চু চি চি শব্দ শোনা যাচ্ছে, অর্থাৎ বাইরে থেকে আপনি বুঝতে পারবেন যে তার ভিতর থেকে, লাংসের ভিতর থেকে বা ফুসফুস থেকে এক ধরনের শব্দ আসছে।
আচ্ছা, হুম হুম শব্দ আছে।
এবং এটা আমাদের কাছে যখন আসে অসকালটেট করলে আমরা খুব সুন্দরভাবে শুনতে পারি। আর এই ক্ষেত্রে বাংলাদেশে বা আমরা বাংলা ভাষায় যদি বলি এটাকে হাসি খুশি বাসি, এই এই রোগে এই টার্মটা ইউজ করা হয় যে অ্যাকিউট ব্রঙ্কিওলাইটিসকে আমরা হাসি খুশি বাসি দিই, বেশি বিশ্লেষণ করি।
হুম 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 হুম
সেক্ষেত্রে এটাও নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই সেলফ লিমিটিং ভালো হয়ে যায়, কিন্তু কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে একটু কমপ্লিকেশন অ্যারাইজ করলে আমরা ট্রিটমেন্ট দিই, যেমন নেবুলাইজেশন দিই, একটু অক্সিজেন ইনহেলেশন লাগে, তারপরে জ্বর থাকলে প্যারাসিটামল দিই। আর এই ক্ষেত্রে যেসব বাচ্চাগুলো হসপিটালাইজেশন হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় আইভি ফর্মে বা শিরাপথে।
হুম আচ্ছা, হুম
এরপরে আসে ব্রঙ্কোনিউমোনিয়া। এই গ্রুপটাও সাধারণত দুই মাস থেকে শুরু করে আপনার পাঁচ ছয় সাত আট বছর পর্যন্ত বাচ্চাদের হয় এবং আরও বড় বাচ্চাদের আমরা পেয়েছি। নিউমোনিয়া তো অ্যাকচুয়ালি একটা ভাইরাস বা ব্যাকটেরিয়া দেওয়া হয় না, অনেক অনেক রকমের ভাইরাস ব্যাকটেরিয়া আছে, ফাঙ্গাসও আছে, অনেক কিছু।
হুম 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 হুম
এগুলো সাধারণত প্রেজেন্টেশন হয় জ্বর নিয়ে, কাশি নিয়ে, জ্বরটা হাই গ্রেড থাকে, বাচ্চার বমি থাকে, কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়া বা লুজ মোশনও হয় এবং বুকের শ্বাসকষ্ট বা শ্বাসপ্রদাহ জনিত সমস্যাটা পরিলক্ষিত হয়।
হুম হুম
যেমন বুকের ছাতিটা দেবে যাচ্ছে, প্যারেন্টসরা আমাদের কাছে এসে বলে এবং এটা দুই থেকে তিন দিন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বেশি পরিমাণে কাশি উঠছে, এই জিনিসগুলো হয়।
আচ্ছা,
তখন সেই ক্ষেত্রে আমাদের আসলে যেসব বাচ্চার বেশি শ্বাসকষ্ট আমরা হসপিটালাইজেশন করি, আর যেগুলো মোটামুটি হোম রেজিমেন্টে সম্ভব সেভাবে আমরা ওষুধ দিই। তাছাড়া একটা সিবিসি, এক্স রে টেস্ট, এগুলো জাস্ট মিনিমাম একটা টেস্ট আমরা দিয়ে থাকি। এই ধরনের বাচ্চাগুলো পাঁচ থেকে সাত দিনের মধ্যে ভালো হয়ে যায়। আচ্ছা, কমপ্লিকেশন হলে সেক্ষেত্রে কিন্তু জটিলতা দেখা দেয়।
রাইট, কমপ্লিকেশনস গুলো কি কি হতে পারে?
হ্যাঁ, তখন আচ্ছা, সেটা হচ্ছে রেসপিরেটরি ডিস্ট্রেস হতে পারে, সেটা নিউমোনিয়া থেকে, এবং রাইট হার্ট ফেলিওর হয়ে যেতে পারে, এবং এগুলো আমরা প্রি আইসিইউতে তখন রেফার করি।
হুম হুম হুম
এই ধরনের একটা ইয়ে থাকে। আর হচ্ছে অ্যাটলিস্ট নিউমোনিয়াতে তো মারাই যেতে পারে।
রাইট,
এখন আমাদের নিউমোনিয়ায় বাচ্চারা যা আগে যেরকম মারা যেত, এখন আমরা এইটটি সেভেন্টি টু এইটটি পার্সেন্টই কমায় আনছি।
কমিয়ে ফেলতে পেরেছি, রাইট।
হ্যাঁ, মানুষের সচেতনতায় সেটা সম্ভব হয়েছে।
হুম হুম
আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল আমরা মেনটেন করি, রুগীরাও সেভাবে আমাদেরকে সাহায্য করে, আমাদের কথা শুনে সেভাবে করে, যার ফলে আমাদের বাংলাদেশে এখন নিউমোনিয়ার মৃত্যু হার অনেক কমে এসেছে, আগে বেশি ছিল। আচ্ছা, এরপরে থার্ড যে যে ইয়েতে যাচ্ছি সেটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি, বাংলা ভাষায় যেটাকে বলি।
হুম হুম
এটা সাধারণত একটা ছোট বাচ্চাকে হাঁপানি বলতে হলে তার বছরে অন্তত মিনিমাম তিনবার শ্বাসকষ্টজনিত প্রদাহ বা কাশি থাকতে হবে।
থাকতে হয়। হুম হুম রাইট।
বছরে সে তিনবার তার অ্যাটাক হয়েছে, তখন আমি সেটাতে যাব। তাছাড়া আর কিছু টেস্ট আছে আমাদের, এগুলো করে আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমা বলতে পারি। যেসব বাচ্চা আগে থেকে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানিতে ডায়াগনোস করা, তাদের শীতে কিন্তু একটা না একটা অ্যাটাক হয়। সেক্ষেত্রে আমরা আগে থেকেই তাদেরকে অ্যালার্ট করি এবং প্রতি বছর এসব বাচ্চাগুলো আমাদের কাছে ফলো আপেও আসে।
হুম হুম হুম
যারা মোটামুটি আমাদের নির্দেশনা মেনে চলে এবং ওষুধপত্র আগে থেকে আমরা দেই যেগুলো, সেগুলো থেকে তারা ভালো থাকলে তাদের কমপ্লিকেশনটা কম হয়। কিন্তু যারা সাধারণত হঠাৎ করে অ্যাটাক হলো বা আগে কখনো হয়নি, সেগুলোকে হসপিটালাইজেশন লাগে। তো অ্যাজমার ক্ষেত্রেও ঠিক একই জিনিস, সমস্যাগুলো নিয়ে আসে, শ্বাসকষ্ট হয়, জ্বর থাকতে পারে, নাও থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে বমি বমি হতে পারে, তারপর হচ্ছে তার স্যাচুরেশন কমে যেতে পারে, এই জিনিসগুলো হয়, অক্সিজেন লাগতে পারে, সেক্ষেত্রে তো হসপিটালাইজেশন লাগবে।
হুম হুম
আর নেবুলাইজেশন তো মাস্ট। এবং বেশি জটিলতার ক্ষেত্রে অনেক সময় আমরা স্টেরয়েড ইউজ করি।
নিউট্রিশন আসলে একটা তো ব্রেস্ট ফিডিং, মানে ব্রেস্ট ফিডিং মারা যারা, তারা তো অবশ্যই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করবে সিক্স মান্থস।
হুম,
আফটার that তাদের যে খাবারগুলো অ্যাড অন করা, উইনিং পিরিয়ডটা, সেই খাবার মানে কোন কোন খাবারগুলো দেওয়া উচিত বা কিভাবে দেওয়া উচিত সেখান থেকে একটু জানতে চাই।
উইনিং শুরু করব, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
সিক্স মান্থস বা ছ মাস একশো আশি দিন পূর্ণ হলে বাচ্চাকে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যে উইনিংটা শুরু করি সেটা হচ্ছে একমাত্র খিচুড়ি।
হুম হুম।
চাল ডাল দিয়ে প্রথমে শুরু করতে হয় এবং সঙ্গে একটু সয়াবিন তেল আর হালকা লবণ হলে দিতে পারেন। আর কোনো কালারিং এজেন্ট, হলুদ মরিচ এগুলো দিবেন কি না দেবেন ওগুলো অত না, বা জাস্ট আমার এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তাকে শুরু করতে হবে।
আর তেল কি শুরুতেই দেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের খিচুড়িটাকে বলা হচ্ছে এটা একটা ব্যালেন্স ডায়েট। তা ব্যালেন্স ডায়েটের মধ্যে আমার ছয়টা ইনগ্রিডিয়েন্টস থাকতেই হবে।
হুম হুম।
ভিটামিন, মিনারেলস, কার্বোহাইড্রেট, শর্করা, পানি, খনিজ সবগুলো আছে।
হুম হুম হুম।
সো প্লেনভাবে চাল ডাল তেল দিয়ে খিচুড়িটা তার হজম হলে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে একদম পাতলা করে প্রথমে দুই এক চামচ সে খাবে।
হুম হুম।
এক সপ্তাহ যখন তার খিচুড়িটা টলারেট হবে বা তার হজম শক্তিটা বাড়বে, তখন আপনি এটার মধ্যে দুইটা করে সবজি দিতে পারেন।
হুম হুম।
সবজি কি দিবেন? আলু, কাঁচা পেঁপে দিতে পারেন, কখনো মিষ্টি কুমড়া, গাজর, দুটা তিনটা সবজি হবে, বেশি সবজি দেওয়ার দরকার নেই।
আচ্ছা।
অনেকে শাক দেয়, মাছ দেয়, এগুলো আসলে দরকার নেই। আর এর পরবর্তীতে আপনি চিকেন অ্যাড করতে পারেন। খিচুড়িতে আসলে মাছ অনেকে দেয়, আমরা বলি অসুবিধা নেই, কিন্তু চিকেনটা দিলেই ভালো, ছোট মুরগির। তো এই সবগুলো ডায়েট আপনি যদি দেন সেটা একটা প্রপার নিউট্রিশন বা ব্যালেন্স ডায়েট হিসাবে কাজ করবে। আর ব্রেস্ট মিল্ক তো বাচ্চা খাবেই।
হুম হুম হুম।
এরপর আসেন আপনার ফ্রুটস। ফ্রুটস একটা একটা করে শুরু করতে হবে। প্রথমে বলবো পাকা কলা।
কোনটা? পাকা কলা।
পাকা কলা এটা সহজে অ্যাবজর্ব হবে, হজম হয়। পাকা কলাটা আপনি হাতে চটকে খুব সুন্দরভাবে স্ম্যাশ করে তাকে দিবেন, কারণ বাচ্চার তো দাঁত থাকে না, সে চেবাতে পারবে না, জাস্ট গিলে ফেলে।
হুম হুম হুম। হুম।
এবং প্রাথমিক অবস্থায় প্রথম কয়েকবার কলা খেলে তার পায়খানাতে আস্তে আস্তে কলাও যেতে পারে, ভয়ের কিছু নাই।
আচ্ছা।
এরপরে শুরু করবেন আপেল। আপেলটা অনেকে গ্রেডিং মানে কোড়ায় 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 দেয়, সিদ্ধ করে দেয়, আবার ছিলে দেয়, যে যেভাবে পারে দেয়, অসুবিধা নেই, আপেল দেওয়া যাবে।
হ্যাঁ, সিদ্ধ করে দেয়, রাইট।
এরপরে পাকা পেঁপে, পাকা আম, একটা একটা করে ফ্রুটস আপনি বাড়াবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
বিচিযুক্ত ফ্রুটস সাধারণত এক বছরের নিচে দরকার নেই, লাইক হচ্ছে পেয়ারা, আঙুর, বেদানা। বেদানা দিলে বেদানার রসটা দিবেন, বিচি ফেলে দিতে হবে। বিচিযুক্ত ফল এক বছরের আগে বাচ্চাদের হজম হবে না।
হুম হুম হুম। অরেঞ্জ।
অরেঞ্জ, হ্যাঁ এগুলো। আর ডিমটা একদম চিকেনের ডিম যেটা, বা কোয়েল পাখি ডিম, আমরা যেগুলো হাই প্রোটিন ডিম আছে বাজারে, হাঁসের ডিমটা ছাড়া আমরা বলি দশ মাস থেকে শুরু করেন বা এগারো মাসে।
হুম হুম হুম।
এখন প্রশ্ন হচ্ছে কেন সিক্স মান্থস আমি খিচুড়ির সাথে ডিম দিতে পারি? পারি তো, কিন্তু অনেক বাচ্চাই দেখা যায় যে ডিমটা তো একটু গরম জিনিস, হজমের একটু সমস্যা হতে পারে।
অসুবিধা হয়।
তা আমরা ইচ্ছাকৃত সমস্যা হোক চাই না, আমরা এই জন্য একটু লেট করে দিতে বলি। দেয়া যাবে না এমন কোনো ব্যাখ্যা নেই, কিন্তু আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাদের আমি বলি লেটে দশ এগারো মাসে দাও, পুরো সিদ্ধ করেই দাও, অথবা খিচুড়ির সাথে মিক্সড করে দাও।
ওকে।
এবং এক বছর পর সে পুরো ডিমটাই খেতে পারবে। এবং কোন অংশটুকু দিবে, এক বছরের নিচে সে হলুদ অংশ, কুসুম, কুসুম না, হ্যাঁ কুসুমটা সে প্রথমে, কারণ কুসুমের মধ্যে আমার হিমোগ্লোবিন আছে, আয়রন আছে, আমার প্রচুর পরিমাণে আয়রন লাগবে।
আচ্ছা। সাদা অংশ নাকি কুসুমটা? হুম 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 রাইট। আগে হচ্ছে কুসুমটা দিব, তারপরে সাদা অংশটা দিব।
জি হ্যাঁ, এক বছরের শেষ সাদা সহ কুসুমটা পুরোটাই খেতে পারবে।
আচ্ছা।
হ্যাঁ, আর প্রোটিন হচ্ছে সাদাটা, ওটা একটু হাই মলিকুল প্রোটিন থাকে, প্রোটিনটা অনেক সময় অ্যাবজর্ব হবে না, অনেক সময় পায়খানা দিয়েও যায়, ঠিক কলার মতো।
হুম
সো আপনি এক বছর পর সব দিতে পারবেন, কিন্তু তার আগে কুসুমটা দিতে হবে।
হুম
কুসুম আপনি খিচুড়িতে দিতে পারেন, আলাদা সিদ্ধ করে দিতে পারেন, যেভাবে হজম হয়। এবং একটা ডিমই যথেষ্ট।
আচ্ছা,
আগে আমরা ডায়েট চার্ট করে দিয়েছি, আমাদের কাছে প্যারেন্টস আসে, এখন ইউটিউব, গুগল এবং জি চ্যাট জিপিটি আসার পরে ওনারা এগুলো দেখে আমাদের কাছে সমস্যা নিয়ে আসে যে আমি এইভাবে দেখে এটা খাওয়াইছি, এখন ম্যাডাম এই সমস্যা।
নিজেরাই হচ্ছে নিজেদের না, খুবই দারুণ একটা টপিক আপনি তুলেছেন। এই বিষয়টা নিয়ে আমি ইলাবোরেটলি কথা বলবো, কারণ এখন আমরা সবাই ডক্টর হয়ে গিয়েছি। তো স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে তো এই কাজগুলো করাই যাবে না, এই বিষয়ে সচেতনতা খুব ইম্পর্ট্যান্ট।
জি
কিন্তু তার আগে আমি আবারও একটা ব্রেক নিচ্ছি। ভিউয়ার্স, সময় হচ্ছে আরেকটা বিরতি নিবার। আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ, নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরে আসবো একটু পরেই। Once again, welcome back. This is me, Doctor Shrabana Tauhida, and you're watching Bijoy Television. স্বাস্থ্য পরামর্শ নিয়ে আছি। প্রিয় দর্শক, কথা হচ্ছিল শীতকালীন শিশুদের যত্ন এবং শীতকালীন আসলে যে যে রোগ হয় সেটার প্রতিকার এবং প্রতিরোধ। আমার সাথে আছেন ডক্টর মারিয়া মাহতাব, শিশু বিশেষজ্ঞ, এবং আমরা যে প্রসঙ্গে কথা বলছিলাম যে এখন ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ায় আমরা এক একজন এক্সপার্ট, চ্যাট জিপিটি তো আছেই, তো সেই জায়গায় বাচ্চার কি করণীয় কি করণীয় না, ইভেন দো আমি দেখেছি কোন কোন ওষুধও দিয়ে দিচ্ছে তারা।
হুম
তো এই বিষয়ে আসলে মা বাবাদের সচেতনতার জন্য আপনি ডেঞ্জার সাইন দিয়ে শুরু করতে চাই আমি এই পার্টটা।
প্রথমত হচ্ছে এটা তো অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন এখন বেশি হচ্ছে আর কি।
ভাস্ট হয়ে গিয়েছে।
আচ্ছা, প্রথমত যখন প্যারেন্টস আমাদের কাছে আসে, আমি আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিই। সিম্পল প্যারাসিটামল বা নাপা এইস বাজারে যেগুলো আছে, এগুলো খাওয়ানোর পরও দেখা গেছে প্যারেন্টস আমাদের কাছে এসে বলছে এরকম জ্বর ছিল, আমরা তো খাওয়াইছি, তার সাথে আবার অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিহিস্টামিন গুগল চ্যাট থেকে যেভাবে হোক তারা নিয়েছে। দেখার পর দেখা গেছে বাচ্চা নিস্তেজ হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা।
কি ব্যাপার, কি দিছেন, কি কি ওষুধ দিছেন, এইসব গুগল থেকে দেখে বা আমার একজন পরিচিত আছে ওনার কাছ থেকে শুনে, এগুলো কখনোই ঠিক না। আরও একটা জিনিস বলবো, আমরা কোনো ওষুধ টষুধ লিখলে সেটা আবার গুগলে সার্চ দিবে, দিয়ে বলবে যে ম্যাডাম এটাতে এখানে এই লেখা ওই লেখা, আপনি তো আবার এভাবে দিছেন। এখন অনেক কিছু অনেকভাবে দেয়া যায়, doctor can change her medicine any time anyway, অনেকভাবে দিতে পারে, সেটা আপনার তো সব জায়গায় মেনশন থাকবে না।
hmm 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 hmm
আমরা মেডিকেল সায়েন্সে অনেক কিছু পড়ি, কিন্তু সব কিছু কি বই ভিত্তিক আমরা অ্যাপ্লাই করতে পারি? কখনো না। আমি এখন ডেঙ্গু ফিভার পড়লাম, আপনার স্টুডেন্টদের পড়ালাম, কিন্তু সেই ক্ষেত্রে কি ডেঙ্গু ফিভার নিয়ে আমার কাছে প্রেজেন্ট করে না? আমি তো আমার ওয়ার্ডে ডেঙ্গুর সাথে নিউমোনিয়া পাচ্ছি, ডেঙ্গুর সাথে ইউটিআই পাচ্ছি, ডেঙ্গুর সাথে টাইফয়েডও আছে, তাহলে আমার দুইটা রোগ কম আমাকে ট্রিটমেন্ট করতে হচ্ছে।
হুম হুম
তাহলে এখানে আপনি এই দুইটা রোগ লিখে গুগলে বা জিপি চ্যাট জিপিটিতে সার্চ দিলে কি আপনি প্রপার ট্রিটমেন্টটা পাচ্ছেন?
রাইট।
পাচ্ছেন না।
না না না, কখনোই না।
প্রথম কথা হচ্ছে আমি বাচ্চাদের ব্যাপারে বলবো, শিশুরা প্রচণ্ড সেন্সিটিভ অবশ্যই।
সেন্সিটিভ, রাইট।
এটাকে নিয়ে আপনি এক্সপেরিমেন্ট করবেন না, কখনোই করবেন না। আপনার সামান্য প্যারাসিটামলও যদি খাওয়ান, আমার মনে হয় ফিজিশিয়ানের কাছে বা ডক্টরের কাছে গিয়ে আপনি পরামর্শ নেবেন।
আর বাচ্চাদের তো কিডনি পরিপূর্ণভাবে ডেভেলপ থাকে না, ওদের তো সময় লাগে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ওষুধগুলো তো বের হবে কিডনি দিয়ে ম্যাক্সিমাম, এটা মাথায় রাখতে হবে মা বাবার।
জি এক্স্যাক্টলি, অবশ্যই। এবং বাংলাদেশে কিন্তু প্রায় অনেক শিশু এখন কিডনি রোগে আক্রান্ত, নেফ্রোটিক, এজিএন এগুলো আমরা এখন পাই, আগে কম ছিল, এখন অনেক বেড়ে গেছে।
একদম।
এই আন্দাজে না বুঝে ওষুধ খায়, ওষুধ ডিসকন্টিনিউ করা, এটা একটা বিষয়। ওষুধের রিয়াকশন হলেও ডাক্তার কাছে আসছে না। আরেকটা বিষয় হচ্ছে শিশুদের কিন্তু একটা হাইট ওয়েটের ব্যাপার আছে।
হুম হুম
আমি আপনাকে প্যারাসিটামল এক চামচ দিয়ে দিলাম এক বছর একটা শিশুকে, আরেকজনকে পাঁচ বছরকেও এক চামচ দিলাম, আপনার কাজ হবে না। আরেকটা হচ্ছে যে কোনো ওষুধেই যে কোনো বাচ্চার রিয়াকশন হতে পারে, এটা মাথায় রাখতে হবে। রিয়াকশন হলে আমি প্রেসক্রাইব করলে আপনি আমাকে ফোন দিলে আমি সেটা দায়িত্ব নেব। এখন একটা ফার্মাসিস্ট আর গুগল নেটে আপনি সার্চ দিলে আপনার দায়িত্বটা কে নেবে, এটা মাথায় রাখতে হবে।
হুম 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 হুম
সেটা একটা বিষয়। আর হচ্ছে সচেতনতার বিষয়। আপনি ডাক্তারের প্রতি আশ্বস্ত না হয়ে আপনি নেট, গুগল চ্যাট জিপিটি এগুলোতে যদি আশ্বস্ত হন তাহলে আপনাকে বিপদে পড়তেই হবে, একদিন না একদিন পড়বেনই। আমি এখন প্যারেন্টসদের বর্তমানে বলবো আপনারা নেট, গুগল চ্যাট জিপিটি যাই দেখেন আপনি দেখেন, কিন্তু ওগুলো চার্জ করা, ওগুলো নিয়ে চ্যালেঞ্জ করা, ওগুলো নিয়ে আপনার বাচ্চার উপর এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করা, এগুলো হচ্ছে কখনোই করা উচিত না।
কখনোই করা যাবে না।
আপনি ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন, কিন্তু তাই বলে ওই ধরনের ইয়েতে আপনি যাবেন না।
স্কুলে বাচ্চাদের যে ভ্যাকসিন, আমরা তো বাচ্চাদের ক্ষেত্রে তো একদম নিউবর্ন ইপিআই স্কেডিউল অনুযায়ী সেই ভ্যাকসিনগুলো কমপ্লিট করছি।
হুম
এর বাইরে বেসরকারি অনেকগুলো ভ্যাকসিন পাওয়া যায় বা স্কুলে এখন ভ্যাকসিন দিচ্ছে, সেগুলো নিয়ে ছোট্ট করে একটু শুনতে চাই।
জি আচ্ছা, কিছুদিন আগে আপনি জানেন আমাদের গভর্নমেন্ট টাইফয়েড ভ্যাকসিনটা এটা হচ্ছে সিক্স মান্থস থেকে ফিফটিন ইয়ার্স পর্যন্ত একদম ক্যাম্পেইন করেছে।
টাইফয়েড ভ্যাকসিন।
গত সেপ্টেম্বর থেকে অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত এটা চলেছে। বিশ তারিখ থেকে স্কুলে শুরু হয়েছিল, আর হসপিটালগুলো থেকে এক থেকে তেরোই নভেম্বর পর্যন্ত ছিল। সেক্ষেত্রে আমি বলবো আমাদের Holy Family Red Crescent Medical College হসপিটালে সফলতার সাথে প্রায় আমরা দেড়শো বাচ্চাকে দিয়েছি টাইফয়েড, এবং আমাদের আল্লাহর রহমতে কোনো কমপ্লিকেশন হয়নি, কোনো সমস্যা হয়নি, ভালো ছিল। কিন্তু এই ভ্যাকসিনটা নিয়ে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন এসছে যে রক্ত বের হয়েছে, ফুলে গেছে, কারো কয়েক কয়েকটা জায়গার বাচ্চারা প্যানিক হয়ে একসাথে অজ্ঞান হয়ে গেছে, এই ধরনের ইয়ে আসছে।
হুম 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 বা উইদাউট ট্রায়াল এটা ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ এরকম কথাগুলো এসছে। প্রথমত হচ্ছে কোনো ভ্যাকসিন ট্রায়াল ছাড়া বাচ্চাদের উপর অ্যাপ্লাই হয় না। আচ্ছা, এই ভ্যাকসিনটার সাথে কে কে জড়িত? ইউনিসেফ, ফাও, গোবি এরা আছে এবং বাংলাদেশের গভর্নমেন্ট আছে। আমি এই ভ্যাকসিনটার সাথে সরাসরি ট্রেনিং করেছি নগর ভবনে ইপিআই সার্ভুলেন্সে গিয়ে। সো এটা সম্বন্ধে আমি ফার্স্ট জানি এবং আমাকে কোনো কোয়েশ্চেন করলে আমি সেটা জেনে আসছি বলে বলতে পারি। প্রথমত হচ্ছে বাচ্চাদেরকে এক্সপেরিমেন্টাল অনেকে বলেছে করা হয়, থার্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করা হয়।
হুম হুম হুম
সাধারণত একটা ভ্যাকসিনকে আপনি যখন ম্যাস পিপলের উপর অ্যাপ্লাই করবেন, অবশ্যই সেটা রিসার্চ হয়ে আপনার কেস আর কন্ট্রোল করে সব রিসার্চের পরে তারা একটা ক্যাম্পেইন আকারে এতদিন ধরে দিচ্ছে।
হুম হুম হুম
না হলে এটা এক্সপেরিমেন্ট এভাবে হয় না।
আচ্ছা।
এক্সপেরিমেন্ট করতে হলে গ্রুপ অফ পিপলের উপর করতে হবে।
হুম হুম হুম।
আমি দুশো সত্তর জনের উপর করবো, আমি পাঁচশো জনের উপর করবো, সেটা আমরা তো সেটা করিনি। বাংলাদেশ গভর্নমেন্টের সাথে যে ইউনিসেফ বা এনজিওগুলোর কথা বললাম, হু, গোবি, এরা সবাই একসাথে মিলে এটা প্রায় বিশ পঁচিশ দিনের একটা ক্যাম্পেইন করেছে। প্রথমত পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, এই তিনটা দেশে তারা এই ধরনের প্রোভাইড করেছে সেম ভ্যাকসিন। পাকিস্তান শেষ হয়ে গেছে, ইন্ডিয়াও শেষ, আমরা হচ্ছে লাস্ট।
ওকে।
তা এতগুলো এই তিনটা আমাদের এশিয়ান কান্ট্রিতে যখন ইনভলভমেন্ট হয়েছে, পাকিস্তান ইন্ডিয়া থেকে তো এত কথা আসেনি। দ্বিতীয় যে জিনিসটা এসছে, কিছু কিছু রিয়াকশন অ্যাকশনের ব্যাপার। প্রত্যেকটা ভ্যাকসিনের রিয়াকশন অ্যাকশন থাকবে, এটা সব।
ভ্যাকসিনের ক্ষেত্রে সেটা হতে পারে, রাইট।
আচ্ছা, এটা গেল। তিন নম্বর জিনিস বলি, এর আগে পোলিওর উপর আমরা প্রচুর ক্যাম্পিং করেছি, পোলিও মুক্ত বাংলাদেশ হয়ে গেছে প্রায় দু হাজার চোদ্দো পনেরো দিকে।
অলরেডি। হুম হুম।
আপনি জানেন আমাদের এই এত বছরে কিন্তু আমরা একটাও পোলিও পাচ্ছি না, তারপরও কিন্তু স্টিল আমরা ইপিআইতে ওপিভি বা পোলিও দিয়ে যাচ্ছি।
রেখেছি, রাইট।
কই তখন তো এত কথা আসেনি। আপনি জানেন যে পনেরো বছরের বাচ্চাদের, চোদ্দো পনেরোদের আমরা একদম ক্যাম্পেইন করে জরায়ুমুখ ক্যান্সারের টিকা একটা সিঙ্গেল ডোজ দিয়েছি, যদিও এটা ডোজ তিনটা, সবাই নিয়েছে তো কোনো সমস্যা হয়নি।
হুম হুম হুম। হুম।
কিন্তু প্রত্যেক ভ্যাকসিনে দেখবেন কিছু কিছু সময় কোনো একটা গ্রুপ অফ স্টুডেন্ট স্কুলের আনকনশিয়াস হয়ে যাচ্ছে, তাদের খারাপ লাগছে, তারা অজ্ঞান হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে হয়, এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল একটা ব্যাপার। কিন্তু আমি বলবো টাইফয়েড যে ভ্যাকসিনটা কিছুদিনে হয়ে গেছে, এটা আমাদের অনেক মানে সফলতার সাথে প্রায় পাঁচ কোটির কাছাকাছি বাচ্চাকে আমরা ভ্যাকসিনেশন করতে পেরেছি গভর্নমেন্টের সহযোগিতায় এবং আরও অন্যান্য এনজিওদের সহযোগিতায়, এবং আমরাও যারা ছিলাম ডক্টররা চেষ্টা করেছি।
সবারই নেওয়া উচিত।
আর টাইফয়েডের ভ্যাকসিনটা কেন বেছে নেওয়া হয়েছে সেটা বলতে চাই। বাংলাদেশে হিসাব করে দেখা গেছে প্রতি বছর টাইফয়েডে অনেক শিশু মৃত্যুর সংখ্যাটাই বেশি, বড়রা তো আছেই এফেক্টেড। টাইফয়েডে আমি কিন্তু আমার হসপিটালে অনেক রুগী পাই, তো এটা এখন কিছুটা কমে আসবে প্রকোপটা আমি আশা করি, মৃত্যুর হারটাও কমে যাবে, কমপ্লিকেশন হয় বেশি টাইফয়েডে, সেগুলো কমে আসবে।
আচ্ছা। হুম হুম হুম। Okay, thank you so much. আমার মনে হয় এই টাইফয়েডের ভ্যাকসিনটা অনেক মা বাবার জানার অনেক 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 জিজ্ঞাসা প্রশ্ন ছিল, সেটা আজকের এই আলোচনা থেকে অবশ্যই তারা একটু হলেও সচেতন হয়েছে।
জি
আপনাকে অনেক অনেক thanks এত সুন্দর একটা সময় দেবার জন্য।
জি ধন্যবাদ।
প্রিয় দর্শক, এরই সাথে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা বিদায় নিতে চাচ্ছি আজকের স্বাস্থ্য পরামর্শ থেকে। নিশ্চয়ই আমরা একটু হলেও আপনাদেরকে সচেতন করতে পেরেছি আজকের টপিক রিলেটেড। এরকম ইম্পর্টেন্ট টপিক এবং সেই সাথে ইম্পর্টেন্ট পার্সনকে সাথে নিয়ে আমি ডক্টর শ্রাবণ্য তৌহিদা হাজির হব। Till then, stay good, stay healthy.